নবীজি বললেন ফাইন্না আখবারাকা আন তাশহাদা আলা কুল্লি আব্দিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা যহরিহা আন আমিলা কাযা ওয়া ইয়াউমা কাজা কাযা ওয়া কাযা নবীজি বলেন জমিন এইভাবে বৃত্তান্ত বর্ণনা করবে আতুশাল তমক এলাকার তমক বান্দা ওই সময় এতটা বাজে তমক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় আনবেন কি আল্লাহ বলেন আমি ক্যামতের ময়দানে পাল্লা কায়াম করবো মানুষের আমল নামা ওজন করার জন্য ইনসাফ কয়েম করার জন্য কারো প্রতি সামান্য অবিচার করা হবে না চার শ্রেণীর সাক্ষী কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে এক নাম্বার। জমিন সাক্ষী দিবে এই জন্য জমিনের মধ্যে যখন আমরা চলি চোরকের ষোলো নাম্বার আয়াত সব সময় মনে রাখবো জমিনে হাঁটার সময় মনে রাখবো আল্লাহ বলেন আমিন মান ফিস সামা ইয়াখসিফা তোমরা কি আসমান থেকে নিশ্চিত হয়ে গেছো যে জমিন তোমাদেরকে জমিনের মধ্যে আসমান ওয়ালা ধ্বংস করে দিবেন না জমিনের নিচে ধসিয়ে দিবেন না আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপতে থাকবে এই ব্যাপারে তোমরা নিশ্চিত হয়ে যেও না আল্লাহ বলেন জমিনে যখন হাঁটো জমিনে যখন চলো তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যেমনে অহংকার করো বাপ সাবে মনে হচ্ছে যে জমিনের নিচে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন না জমিনের নিচে আল্লাহ তোমাদেরকে ধসিয়ে দিতে পারেন না এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গেছো বলেন আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে জমিনের একদম হাজার মাইল গর্তের নিচে আল্লাহ আমাদেরকে নিতে পারেন কিনা তা আল্লাহ নিশ্চিত হয়ে গেছো বলেন জমিনের নিচে ধুসি দেওয়ার ঘটনা অনেক আগে ঘটে না কিছুদিন আগেও ঘটে ত্রুষ্কে बारिशও গেছে না এক নাম্বার সাক্ষী হবে জমিন সূরা জিলজালের 4 নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুহাদিসু আখবারহা সেদিন জমিন তার বৃত্তান্ত সব বলে দিবে এটা হাদিস শুনেন খুব মনোযোগ দিয়ে এই হাদিসটাও জমিনের উপর যখন চলবেন আর মাথায় রাখবেন যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিরমিজি শরীফের চব্বিশশো উনতিরিশ নম্বর হাদিস রসুল উল্লাহ সাল্লা সাল্লাম এই আয়াত তেলোয়াত করলেন সুরেজ ইলজালের চার নম্বর আয়াত তেলাওয়াত করার পর নবীজি বলেন তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন

অমক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার চাই সময় স্থান সব বলে দেবে জমিন দুই নাম্বার সাক্ষী ফেরেশতা সুরা ইনফিতরের 10 থেকে 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم الله بغ رب العالمين تمادر তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পূর্ণ পরিপূর্ণ নামে থাকবে বলি নাউজুবিল্লাহ এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি কিন্তু আল্লাহ বলে নাই লেখে অনেক লেখক আছে লেখে না

তারা কি মনে করে তাদের গোপন কথা আর কানা কানি কথা আমি আল্লাহ জানি না এমনটাকে তারা মনে করে তাদের গোপন কথা আর তাদের কানা কানি কথা আমি জানি না আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ এটাও জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ এটাও জানি আমি ঠোঁট বলা বন্ধ করব বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয় এটাও শুনি জানি তুমি ঠোঁট খলো আর বন্ধ করো হাদিসের মধ্যে আসছে হাদিসে কুচ্ছির মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা আমাকে যদি ইনজাকারনি ফি বান্দা যদি মনে মনে আমার স্মরণ করে দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগিয়ে চিন্তা করলাম আল্লাহর имя শুধু চিন্তা করছি আমি ঠোঁট বন্ধ চিন্তা করছি আল্লাহ কয় বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমারে তুমি মনে মনে স্মরণ করছো আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে স্মরণ করে আমিও আল্লাহ বলেন তাদের গোপন কথা আর তাদের কানা কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা কি এমনটা মনে করে না না আমি সব জানি শুধু তাই নয় বালা তু আমার ফেরেস্তাগণ তাদের আমল তাদের কর্মকাণ্ড লেখেনি। লেখকগণ শুধু থাকে না লেখেও তাহলে বলেন সম্মানিত তারা দেখে বলেন ফেরেস্তাগণ দেখে শোনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না এবার বন্ধ খাতা এবার এই খাতা আমল নামা আল্লাহর কাছে পেশ করবে কেয়ামতের ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন তেরো চোদ্দ নম্বর আয়া

সূরা কাহাফ 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন নামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া তারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফী নবী আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমলনামার দিকে তাকায় ভয় পাইতেছে

মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়ায়াকুলুল কাফিরু ইলাইতানি কুনতু বা কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম তারপর কি কাফের কি বলবে আমি যদি কি দেইখা আমল দাদন বলেন কি দেইখা আসেন আগের কথায় আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর নিউটা ঠিক করে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আমল নামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে থোর করে যা শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী ফেরেস্তা তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চাই স্টলের সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেস্তারা সম্মানিত লেখকগর এইখানে আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লেখতেছে মনে থাকবে অঙ্গ প্রত্যঙ্গ ও মনে আছে মাসাল আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন খোলেন চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে এই দুই চোখ না দিতেন সুরাইয়াসিনে ছেষট্টি সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আলা আল্লা বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখ গুলার চেহার সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারতো না একটু চিন্তা করে দেখো তোমার এমন করলে কেমন হতো এরপরে আমি যদি তাদের অঙ্গগুলা বিকৃত করে দিতাম আমি যদি তাদের চেহারা বিকৃত করে দিতাম হাত পা অঙ্গ করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাই না আল্লাহ বলেন আমি এগুলা দিলাম তো তুমি কি করতেছ এগুলা আমি যদি না দিতাম কি করতাম ফামাসতা তাউ মুদিয়া সামনেও যেতে পারতাম না ওয়ালাই আরজিউর পিছেও আসতে পারতাম না কি করতে তুমি তো এখন আল্লাহ বলেন এতগুলা আমি জিনিসগুলা দিলাম আর তুমি খারাপ কাজ করলা শুনে গিয়াছেন 65 নম্বর আয়াতে কি বলে দেখেন আল্লাহ তাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে এই এটা করছো ওটা করছো না আল্লাহ করি নেই বললে আল্লাহ বড় না না আলিয়া উমান হাতিমু আল্লাহ ওয়া হিহিম মুখে মোহর মেরে মোহর মারার পর আল্লাহ বলেন তুকে লিমু না তাদের হাত আমি আল্লাহর সাথে কথা বলবে একটু চিন্তা করে দেখেন হাত যদি আল্লাহকে বলে আল্লাহ এ হাত দিয়ে ঘুষের টাকা সুদের টাকা ধরছে নিয়ম হলো কেউ যদি কথা বলে এটা বিপক্ষে কথা বলার পরই কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহর সাথে হাত কথা বললো এবার সাক্ষী কি ওয়া দা সাধু আবুজুলু হুম বি পা সাক্ষী দিয়ে বলবে আল্লাহ আর যা যা বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম একটু চলেন না রাস্তা হেঁটে একটু ভাবেন না নিজের যে আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত আল্লাহ বলবে বলার পর এরকম হতে পারে যে বান্দা কইতে পারে আল্লাহ হাত বলছে সাক্ষী কই বান্দার তো মুখ বন্ধ তো বান্দা বলতে পারে আল্লাহ আমার হাত বলছে তা হাত যে বলছে এটা সাক্ষী কই পা বলবে আমি সাক্ষী আর একটু সামনে যান দেখেন আরো কেমন আয়াত সুরায় হামি মা সাজদা বিশ একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন এগুলো যখন ঝহান নামের কাছে যাবে যখন ঝহানন নামের ফলাবে আল্লাহ শাহিদ আলাইহিম সমরুহুম কান সাক্ষী দিবে ও অবস্বরুহুম চোখ সাক্ষী দিবে এরপর কি বলে দেখেন ও জুলুদুহুম বিমা কানুয়ামলহুন এদের চামড়াগুলাও সাক্ষী দিয়ে দিবে চামড়া চামড়া সাক্ষী দিবে বান্দা বলবে ও কালু উলি জুলুদিহিম লিমা সাহিত্যুম আলাই না বান্দা বলবে ও চামড়া তুমিও সাক্ষী দিলা তুমি আবার কেমনি সাক্ষী দাও চামড়া জবাব দিবে যে আল্লাহ যারে চায় কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামড়াকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছুক্ষণের জন্য ভাইবা দেখেন এই হাত এই পা এই চোখ এই চামড়া আপনার শত্রু কিছু কোনো জন্য কেমনে যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরাই কথা বলবে আপনি অন্য সাক্ষীর কি দরকার কথার কথা জমিনের সাক্ষীর কথা শুনলেন ফেরেস্তাদের কথা শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো সাক্ষী ঘুরতেছে এই যে আমার হাত পা চামড়া সবই তো সাক্ষী এ হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোন সাক্ষী দরকার ছিল না তিনি কিন্তু আল্লাহর সিস্টেম সবকিছু করেন আল্লাহর এটা পদ্ধতি সিস্টেম যে দেখো বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করছি না তুমি যা করছো এ তোমার হাত সাক্ষী দিচ্ছে তুমি যা করছো ফেরেস্তা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহর আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহ তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি করো না করো সেটা হামিমা সাজদা আল্লাহ বলছো তোমার কি যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সব সময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্য তুমি বাদ দাও সোরা আলী ইমরানের পাঁচ নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেলি কয়েকবার একজন আরেকজনটা বলবেন নিজের বিবিদিও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পারলে শোনাইবেন আয়াতটা পরিয়ে এর পরে অনুবাদটা বলবো আল্লাহ বলেন ইনাল্লা আলায়াফা আলাইহিশেই উলফিল অব দি ওয়ালা ফিসামা বলেন আমার সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু করো না মেয়েটা যাইতেছে বয়স বয়স বালেকা হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগচরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রেখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর জানা আছে আল্লাহ তুমি যদি খারাপ করো এটাও আল্লাহর জানা আছে আল্লাহ যেভাবে এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আরেকজনে শোনাইবেন অনুবাদটা যে সুরা আলী ইমরানের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকা একটু চোখের দিকে এই চোখ সামনের দিকে তাকায় মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখি এরকম হয় না আরে হয় কিনা মনে করেন কিন্তু আর চোখে কিছু দেখে ফেললাম আবার চোখ সরে ফেললাম আল্লাহ বলে ইয়া আল্লাহ খা এই বান্দা তুমি যে চোখের খেয়ানত করলা না এই যে ঠুষ করে কি একটা করলা এটা আমি জানি কি করো আরে তুমি করোটা কি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে হতে পারে আমল নামা না হয় বাম হাতে আল্লাহ বামপন্থী থেকে এই মুহূর্তে আমাদের কারো নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ডান হাত ওয়ালা যাদের আমল আল্লাহ ডান হাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখতে দেয় সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামের আজাব সহ্য করা সম্ভব না হাক হক القرনিশ থেকে 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিইয়ামিনি আমাল্লামা ডান হাতে দেওয়া হবে যাদের এক দন তো দেওয়ার পর পরীক্ষা রেজাল ভালো হলে কি করেন খুশিতে আরেকজন দেখান আব্বা দেখেন এই সেই আমাল্লামা ডান হাতে পাওয়ার পর সে দরে পরিচিত জনদের কাছে যাবে যাওয়ার পর বলবে পরিচিত জনদেরকে বলবে যে দেখো আমল নামা আমার পেয়ে গেছি এটা তোমরাও পুরা দেখো আল্লাহ আমার পাশের খাতায় নাম দিয়ে দিছে তোমরা একটু পুরা দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে দিছি চিন্তা করে যে আল্লাহ যেন আমারে এটাই করে কে আমাদের মাছ আমাদের সবাই জন্য এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমল্লামা ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে মুলাতিন হিসাবিয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকের এই হিসাবের মুখোমুখি আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফাহুয়া ফি এই সন্তুষ্ট জনক অনন্ত কালের আরাম আয়সের মধ্যে ওই বান্দা অবস্থান করবে আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতু দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই পারবে আর খাবে আরে না না তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিছি না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি কয় পরে কুলু অবু হানি এরপর তাকে বলা হবে বান্দা খাও পান সাত স্বাচ্ছন্দে আরামে মন মঞ্চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিলা। রাতে শীতের রাত ল্যাপটা ফালায়া দেয়া মসজিদে ফজর করেছিল রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেল তুমি গিয়েছিলা মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মুয়াজিন আর দুই একজন আছে মার্শাল্লাহ তুমিও গিয়েছিলা বান্দা একটু কষ্ট করেছিল চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর হা হা কষ্ট করেছিল তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না বাস তুমি ফেলে আসা জীবনে যা করেছো এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম এলো ডান হাতের আমল নামা ও আমা কিতা বা সাক্ষী নেওয়ার পর দল মানুষের আমল নামা বাম হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়ার পর ওই বলবে পরবে ইহা লিলাম হায় আমার আমল নামাটা যদি আমাকে দেওয়া না হতো পরীক্ষায় ফেল করার পর অনেকে চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আহারে এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা দিছে ভালো হয় না তো চিন্তা করে যদি কোনো মতে বাদ হয়ে যেত ঘোষণা করতো যে এই পরীক্ষা আবার দিতে হবে আমতের ময়দানে বান্দা আমল দেখবে বাম হাতে দেখার পর বলবে ইয়া আলাই তানি লাম কুতা আমার আমল যদি আমাকে দেওয়া না হতো ওয়ালাম আদিরি মা হিসাবিয়া আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম ইয়া লাইতাহ কানatil কাদিয়া হায় মরণ যদি আমার শেষ ফয়সালা হতো মানে মরার পর যদি আমি মাটি হয়ে যেতাম আর যদি এখানে আসতে না হতো তাহলে তো সব হয়ে যেত আর বেঁচে যেতাম তখন কি বলবে জানেন মা আগনা আননি মালিয়া আমার কত টাকা পয়সা ছিল কোনো কাজে আসলো না হালাকা সুলত সুলতানিয়া আমার কথায় মানুষ উঠতো বসতো এটাও কাজে আসলো না চলে গেল আল্লাহ বলবেন

পুরাটা শরীরের মধ্যে পেঁচায় এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান নামে ফেলে দেওয়া বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমলগুলো যেন শুদ্ধ হয় আর আমলের নিয়োগটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সই বুখারির বর্ণনা আসছে একুশশো আঠারো নম্বর হাদিস আম্মা জানায় শাহ সিদ্দিক আর আল্লাহ তালা আনহার বর্ণনা তিনি বলেন ইয়কজু জৈ সুনীল কাবা নবীজি সাল্লা আলি বলেছেন এক জামানের একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে নাওজুবিল্লা তাদের পূর্বাপর সামনের পিছনের সব মানুষগুলারে ধ্বংস করে দেওয়া হবে গজবাইসা ধ্বংস করে দিবে জান আশা বলেন আমি বলবো আমি বললাম ইয়ারসুল আল্লাহ আসহুম এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কাবা ধ্বংসের নিয়ত আর পঞ্চাশ জন ভালো মানুষও তো থাকতে পারে হুজুর এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কেয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জানলাম থাকবে তো তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে শোয়েব বুখারীর বর্ণনা একশো তেইশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন মানক আলাহ লিতা কুন আকালি মাতুল্লাহিয়া রুল্লা ফাহু আফি সাবিল্লিল্লাহ এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তো আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহর রাস্তায় লড়াই করতেছে এটা জানে কি তো কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এই নিয়তে লড়াই করে আল্লাহর কালিমা এটা যেন পৃথিবীর মধ্যে বিজয় লাভ করে ইসলাম যেন বিজয় হয়ে যায় এই নিয়তে যদি লড়াই করে তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ বলেন নিয়ত পরিশুদ্ধ এই জন্য মনে রাখতে হবে রসুল সাল্লা সাল্লাম বলেছেন রুব্বা কাতিল আ'লামু বিনিয়তাহি আল্লাহু আ'লামু বিনিয়তাহি কজুদদের ময়দানে সারিবদ্ধ দুই কাতারের মধ্যে মুজাহিদরা দাঁড়িয়ে আছে কত মুজাহিদরা শহীদ হচ্ছে এরা প্রকৃত শহীদ কিনা এটা আল্লাহ জানেন কারণ কোন নিয়তে শহীদ হয়েছে এটা জানেন আল্লাহ যদি বিরুদ্ধ দেখানোর নিয়তে শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ যদি বাহবা পাওয়ার আশায় শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ হ্যাঁ আল্লাহর দ্বীন দুনিয়াতে বিজয় হোক এই নিয়তে যারা শহীদ হয় তারাই তো প্রকৃত শহীদ তাহলে কি বুঝলাম শাহাদত নামক এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই এবাদত রোজা নামক এবাদত হজ নামক এবাদত জাকাত নামক এবাদত সৎকা নামক এবাদত আমাদের ছোট খাটো এবাদত সব এবাদত সব আমলের আগে কি শুদ্ধ হইতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমলগুলা করতে পারি আল্লাহ তৌফিক দান করবেন